Hello everyone, my lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত। চলে এসেছি আমি প্রিয়া আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের একটি পুরোপুরি ভেজ পকোড়া বানিয়ে দেখাবো। এখানে আমি তার জন্য নিয়েছি আলু, নিয়েছি ক্যাপসিকাম আর নিয়েছি টমেটো। আর আমি আরও উপকরণ নেব, সেগুলো আমি তোমাদেরকে ভিডিওর মধ্যেই বলে দেবো। আলুটাকে সেদ্ধ করে আমি মাখিয়ে নিয়েছি। আমি এবার এর মধ্যে দেব একটু ব্রেড। ব্রেডটাকে আমি এরকম করে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। ব্রেডটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার আমি এর মধ্যে দেব একটু টমেটো। টমেটো দিয়ে দিলাম। আর দেবো আমি এর মধ্যে ক্যাপসিকাম। আমি এর মধ্যে কোনো রকম কোনো পেঁয়াজ রসুন মিক্স করছি না, যেহেতু এটা আমি একদম নিরামিষভাবে বানাবো। আমি এবার নিয়েছি উপকরণ বলতে ব্রেড দেখালাম একটা, আর নিয়েছি একটু বাদাম। আমি এটা একটু শুকনো খোলায় ভেজে নেব। অল্প বেশি ভাজবো না, অল্প একটু শুকনো খোলা ভেজে নেব। আমি ভাজা বাদামটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিলাম একটু কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাবেন সেরকমই কাঁচা লঙ্কা দেবেন। এবার আমি এর মধ্যে দেব স্বাদ মতো নুন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এর মধ্যে আমি একটু লাল লঙ্কার গুঁড়ো মিক্স করেছি। আপনারা যদি ঝাল খেতে পছন্দ না করেন তাহলে লাল লঙ্কার গুঁড়োটাকে অ্যাভয়েড করবেন। এর মধ্যে দিলাম একটু চাট মশলা। সমস্ত উপকরণ দিয়ে আলুটাকে পুরোটা মাখিয়ে নিয়েছি। আমি এবার একটু ময়দা আর অল্প একটু চালের গুঁড়ো দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আলুর সেই মিশ্রণটাকে আমি এরকম একটা রোলের আকারে তৈরি করে নিয়েছি। কড়াইতে আমি সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিয়েছি, একটু গরম হোক তেলটা। তেল গরম হয়ে গেছে। আমি এবার তেলের মধ্যে সেই রোলটাকে ওই ব্যাটারটার মধ্যে একটু চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এটা একটু হোক। এখানে তিনটে ভাজা হয়ে গেছে, বাকিগুলো ভেজে নেওয়া হচ্ছে।
এটা একটু আস্তে আস্তে নাড়িয়ে দেখতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের ব্রেড আলু পকোড়া। সাথে একটু টমেটো সস দিয়ে ভালো করে পরিবেশন করলাম। ওপর থেকে একটু পারলে চাট মশলা দিয়ে দিতে পারেন। তা আজকেই আমার রেসিপিটি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি আমার এই রেসিপিটি পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু, ভিডিওটি পারলে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে।